পুরো পৃথিবী যে এই ভাই আমার এই ভিডিওটা পাইবেন, আমার মাদ্রাসার জন্য আপনাদের যেন সাহায্য থাকে।
অর্থশীল যে ব্যক্তিগুলো আছে ওরা দানা ওদের ওদের ডোনেশনে এটা চলে।
একটা ভবন তৈরি হয়, তাহলে ছাত্রগুলা ভবিষ্যতে দিনে শিক্ষা লাভ করতে পারবে।
Noakhali allrounder টিভি, দৃষ্টি জুড়ে বৃহত্তর নোয়াখালী।
নোয়াখালী সদর উপজেলার ছয় নং নোয়াখালী ইউনিয়নের দক্ষিণ খলিলপুর মৌজায় অবস্থিত দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান দক্ষিণ খলিলপুর দারুল উলুম ইসলামিয়া মাদ্রাসা হেফজ ও এতিমখানা। এই দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠানটি উনিশশো নিরানব্বই সালে প্রতিষ্ঠিত হয়। এই ইউনিয়নের স্থানীয় বাসিন্দা আব্দুল গনির দেওয়া পনেরো শতাংশ ভূমি ও অসদিয়া ইউনিয়নের বাসিন্দা নাজমুল হুদার দুই ছেলে আব্দুল হক ও আব্দুর রবের দেওয়া পনেরো শতাংশ ভূমি এবং স্থানীয় বাসিন্দাদের দান সহযোগিতায় ক্রয়কৃত চার শতাংশ ভূমি সহ মোট চৌত্রিশ শতাংশ ভূমিতে প্রতিষ্ঠিত হয় দক্ষিণ খলিলপুর দারুল উলুম ইসলামিয়া মাদ্রাসা হেফজ ও এতিমখানা। প্রথমে নুরানি তালিমুল কোরআন মাদ্রাসা, পরে দুই হাজার বারো সালে মাদ্রাসাটিতে হেফজখানা ও কিতাব শাখা চালু করা হয়। বর্তমানে মাদ্রাসাটিতে দুইশো বিশ জন ছাত্র রয়েছে। এর মধ্যে এতিম রয়েছে পঞ্চান্ন জন ও অসহায় হতদরিদ্র আছেন চল্লিশ জন ছাত্র, যাদের তিন বেলা খাবার, থাকার ব্যবস্থা, শিক্ষা ও শিক্ষা উপকরণ মাদ্রাসার লিল্লা বোর্ডিং থেকে প্রদান করা হয়। আর মাদ্রাসার লিল্লা বোর্ডিং পরিচালিত হয় সমাজের বিভিন্ন স্তরের মানুষ ও ধনী বিত্তবানদের দান অনুদানের মাধ্যমে।
অর্থশীল যে ব্যক্তিগুলো আছে ওরা দানা ওদের ওদের ডোনেশনে এটা চলে।
তবুও মাঝে মাঝে লিল্লা বোর্ডিংকে অর্থ সংকটে পড়তে হয়। আবাসিকে থাকা এতিম অসহায় ছাত্রদের তিনবেলা খাবার জোগাতে হিমশিম খেতে হয়।
নিম্নস্তরে তো ধরেন তিন বেলা তিন বেলায় ধরেন দেড়শো কেজি চাইলের দরকার, তো সেখানে ধরেন না একশো বিশ কেজি আছে, তো এরকম কিছু শর্ট হয়। আরে হয়তো আল্লাহ সালার আল্লাহর হুকুম মতন চলে এটা।
তৎসময়ে মাদ্রাসা পরিচালনা কমিটি পরিচিতজন থেকে ধার ও হাওলাত এবং দোকান থেকে বাকিতে ক্রয় করে লিল্লা বোর্ডিংয়ের সংকট মিটান।
আমাদের এখানে বর্তমানে দুশোর উপরে স্টুডেন্ট আছে। এই তিন মাসে আপনার পঞ্চান্ন ষাট জনের মতন আছে। সবাই থেকে কিছু অনুদান আইনা এদেরকে চলাফেরা করা, আমরা এলাকাবাসীও যতটুকু পারি ততটুকু পর্যন্ত আমরা সাহায্য সমাধান করি।
এই এতিমখানায় বর্তমানে আটজন শিক্ষক ও একজন বাবুর্চি রয়েছে। তাদের প্রতি মাসের বেতন ভাতা প্রদানে অনেক সময় ধার দেনার উপর নির্ভর করতে হয়।
কওমের অনুদানে অর্থাৎ জনগণের অনুদানে আমাদের মাদ্রাসাটা পরিচালিত হয়, ছাত্রদের খাবার দাবারের ব্যবস্থা হয়। সে বিধায় আমরা আল্লাহ পাক রব্বুল আলামিনের উপর তাওয়াক্কুল রাখি। আল্লাহ পাক রব্বুল আলামিন যখন ব্যবস্থা করে দেয় তখনই হয়। অহরহ হয় এটা যে সময় মতো আমাদের বেতন পাই না আমরা, যেহেতু আল্লাহ পাক রাব্বুল আলামিনের পক্ষ থেকে ফয়সালা, আল্লাহ তাআলা যখন দেয় আমাদের জন্য ব্যবস্থা করে তখন কর্তৃপক্ষ শিক্ষকদের জন্য সেগুলো পরিশোধ করে দেয়।
উনিশশো নিরানব্বই সালে প্রতিষ্ঠিত হওয়া মাদ্রাসাটিতে একটি মাত্র টিনশেড ভবন রয়েছে, যেখানে ছাত্রদের পড়াশোনা, আবাসিক ব্যবস্থা সহ অফিস কার্যক্রম পরিচালনা করতে হয়। এই ক্ষেত্রে প্রায় বিড়ম্বনা পড়তে হয় মাদ্রাসাটিকে। এমতো অবস্থায় এই এতিমখানা ও হেফজখানায় একটি তিনতলা পাকা ভবন আবশ্যক। এছাড়াও স্যানিটেশন ব্যবস্থা সহ টিনশেড ঘরের অভ্যন্তরীণ মেরামত অর্থাভাবে করা যাচ্ছে না।
এই যে ঘর দেখতেছি টিনের লম্বা ঘর, এই ঘরটা আমি ঢুকার পরে আগে একটা ভাঙা ঘর ছিল, ওখানে এটা স্মৃতি হিসাবে রাখছি। ওই ঘরটা এই মনে করেন যে এখন আমাদের বাচ্চাদের সংকুলন হয় না, যে আমাদের ক্লাসরুমের কোনো সমস্যা। ডিজাইনও করে রেখেছে আল্লাহর এক বান্দা, ঢাকা থেকে এক ইঞ্জিনিয়ার আমাদের ডিজাইন করে দিছে তিনতলা ভবনের, কিছু বালি আল্লাহর এক বান্দা দিছে। এখন আমরা রড সিমেন্ট কংক্রিট ফাইলে আমরা ইনশাল্লাহ এই ভবনের কাজটা ধরুম, যাতে করে আল্লাহর কোরআন যেন উচ্চ শিখরের বাচ্চারা পড়তে পারে, আল্লাহর দিন যেন বুলন্দ হতে পারে। আমি নিজেও চেষ্টা করতেছি, বাকি পুরো পৃথিবী যে এই ভাই আমার এই ভিডিওটা পাইবেন, আমার মাদ্রাসার জন্য আপনাদের যেন সাহায্য থাকে। কারণ বর্তমানে সভ্যতার যুগ, আধুনিকতার যুগ, এরপরে বাচ্চাদের যদি পরিবেশ সুন্দর হয়, তাদের লেখাপড়া সুন্দর হবে, মন মানসিকতা সুন্দর হলে সব সুন্দর হবে।
আমরা গ্রামেরা প্রথম উদ্যোগ নিয়ে তৈরি করছি, ইয়ার পরে চতুর্দিকে তো মানুষের সহযোগিতা মোটামুটি এই পর্যন্ত হচ্ছে। এখন একটা ভবনের দরকার, যদি আমরা সবাই দয়া করেন একটা ভবন তৈরি হয়, তাহলে ছাত্রগুলা ভবিষ্যতে দিনে শিক্ষা লাভ করতে পারবে।
তাই সমাজের ধনী বিত্তবানদের কাছ থেকে সহযোগিতা ও সাহায্যের আবেদন জানিয়েছেন মাদ্রাসা কর্তৃপক্ষ।
মানুষের কাছে আকুল আবেদন হলে যায় এই এতিম বাচ্চাদের দিকে তাকাই, যদি কিছু দান সকাত এসে, মানুষ তো অনেক জায়গাতে অনেক কিছু করে, আমাদের এই ছোট প্রতিষ্ঠানে ছোট ছোট প্রতিষ্ঠান হিসাবে এদিকে একটু তাকা তাকাইলে যদি হয়তো এই এতিম বাচ্চাগুলোর পড়ালেখা হবে বা এলাকাটা উন্নত হবে, মানুষেরও কিছু জীবনযাত্রা উন্নত হবে।
প্রিয় দর্শক, আপনাদের দান, অনুদান, সাহায্য ও সহযোগিতায় এই এতিমখানা ও মাদ্রাসাটি পরিপূর্ণভাবে দ্বীনি শিক্ষা অব্যাহত রাখতে পারে। সে সাথে সমাজের এতিম, অসহায়, হতদরিদ্রদের আহার ও শিক্ষার ব্যবস্থার মাধ্যমে দ্বীনি শিক্ষায় শিক্ষিত করার সুযোগ পেয়ে এই এতিম ও অসহায় ছাত্ররা সমাজে আলো ছড়ানোর সুযোগ পেতে পারেন। আপনাদের দান, অনুদান, সাহায্য, সহযোগিতা পাঠাতে যোগাযোগ করতে পারেন মাদ্রাসার নিম্নোক্ত নম্বরসমূহে।
ولله ملك السماوات والأرض يغفر لمن يشاء ويعذب من يشاء وكان الله غفورا رحيما. فإن طلقتموهن فإذا قضيتموهن ليس على الأعمى هرج ولا على الأعرج هرج ولا على الأعرج هرج ولا على المريض حرج. ومن يطع الله ورسوله يدخله يدخله جنات تجري من تحتها الأنهار. صدق الله العظيم.